বাঁকুড়ার কি পরিস্থিতি, অর্থাৎ বিভিন্ন জেলার পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়ার পরিস্থিতি তুলে ধরবে আমাদের প্রতিনিধি, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে পূর্ণেন্দু সিংহ। পূর্ণেন্দু,
বলে রাখি যে গতকাল বিকাল দিকে দেখা গেছিল যে বাঁকুড়া জেলা জুড়ে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় থেকে ঝড়ে লন্ডভন্ড হয়ে গেছিল একাধিক ঘর, দোকানপাটি বিভিন্ন রকম। কিন্তু আজ সকাল থেকে দেখা যাচ্ছে যে সকালে প্রায় দশটা এগারোটার পর থেকে বাঁকুড়া শহরে, শহর বা জেলা জুড়েই বলা চলতে বেশিরভাগ রাস্তা পুরো অঘোষিত বন্ধের চেহারা নিয়েছে। এখানে জামাই ষষ্ঠীর দিনেও দেখা যাচ্ছে যে যেখানে জমজমাট বাজার থাকার কথা সেই জায়গায় বেশিরভাগ রাস্তা অঘোষিত বন্ধের চেহারা নিয়েছে। কেননা তুমি এমনিতেই জানো যে বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলা অন্যান্য জেলার তুলনায় অনেক তাপমাত্রা পারদ বাড়তে থাকে এবং সর্বোচ্চ পারদ আজকে যেমন একচল্লিশ ডিগ্রি রয়েছে এবং জেলা জুড়ে, এবং আর্দ্রতা আর্দ্রতা প্রায় পঁচাত্তর শতাংশের বেশি রয়েছে। একটা গুমোট গরম এবং পথ চলতি মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে যে যারা বাড়ি থেকে বেরোচ্ছে প্রোটেকশন নিয়ে বেরোচ্ছে, একদিকে যেমন সাদা কাপড়ে মুখ ঢাকা এবং ছাতা নিয়ে তারা বাড়ি থেকে বেরোচ্ছে। বেশিরভাগ মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে পথ চলতি নিত্যদিন যারা সব বাড়ি থেকে বার হয়েছে কোনো গাছের তলায় বা কোনো শেডের মধ্যে একটা আশ্রয় নিয়েছে এই গরম হ্যাসপ্যাসানি ভাব থেকে বাঁচার জন্য।
একেবারে বাঁকুড়ার তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি এবং সেখানে একটা ভ্যাপসা গরম রয়েছে। যেরকম আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন পূর্ণেন্দু সিংহ যে রাস্তাঘাট দিনের বেলাতে একদম ফাঁকা, সন্ধে হলে মানুষজন তারা বাড়ি থেকে বেরোচ্ছেন। পশ্চিমের জেলায় তীব্র তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি রয়েছেন। আমি আমাদের অপর প্রতিনিধি আদ্রা থেকে রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে, আমাদের অপর প্রতিনিধি রয়েছেন, আমি সেখানে আদ্রার পরিস্থিতি জানবো। আদ্রা হংসরাজ রয়েছে, আদ্রার কি পরিস্থিতি, মানে জেলা জুড়ে যে তাপপ্রবাহের চিত্র আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে সেই খবর পাওয়া যাচ্ছে, আদ্রার কি পরিস্থিতি?
দেখো, আমি যে জায়গায় রয়েছি পুরুলিয়া জেলার এই আদ্রা, মূলত এই রাস্তাটাতে কানেক্টিভিটি রয়েছে রঘুনাথপুর পুরুলিয়া হয়ে বাঁকুড়া। অন্যান্য দিনের মতন প্রচুর প্রচুর কিন্তু যানবাহন থাকলেও আজকে বিশেষ বিশেষ যানবাহন ছাড়া কোনো যানবাহন দু চাকা বা কিছু দেখা যাচ্ছে না। কারণ কিন্তু সকাল থেকেই কিন্তু তীব্র তাপদাহ চলছে পুরুলিয়া জেলা জুড়ে। এই মুহূর্তে যদি তুমি দেখো পুরুলিয়া জেলার তাপমাত্রা হচ্ছে যে তেতাল্লিশ ডিগ্রি, গতকাল ছিল এটা বিয়াল্লিশ। দিন দিন কিন্তু পুরুলিয়ার তাপমাত্রা বাড়ছে। মানুষ এখানকার পুরুলিয়া জেলার মানুষ আকাশের দিকে চাতক পাখির মতন তাকিয়ে রয়েছে কখন এক ফসল বৃষ্টি হবে। কারণ অন্যান্য জেলায় বৃষ্টি হলে পুরুলিয়া কিন্তু এক বিন্দুও বৃষ্টি না হওয়ায় পরিস্থিতি অসামান্য হয়ে পড়েছে। মানুষজন এখানে গরমে বেরোচ্ছে না। ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সচেতন করা হয়েছে এবং পুরুলিয়া যে পুরুলিয়া জেলা সদর হাসপাতালেও কিন্তু বিশেষ একটি ওয়ার্ড তৈরি করা হয়েছে, যেখানে কিন্তু এই গরমের কারণে যারা অসুস্থ হবেন তাদেরকে রাখা হবে। এই এই একটা ওয়ার্ডও স্পেশাল ওয়ার্ড তৈরি করা হয়েছে পুরুলিয়া জেলা জুড়ে এবং জেলা জুড়ে যে তাপমাত্রা বাড়ছে সেই কারণে অসুস্থ পড়েছে পুরো জেলাবাসী।
ধন্যবাদ হংসরাজ। আমাদের সঙ্গে তিন জেলা থেকে তিন প্রতিনিধি ছিলেন, তিনজনকে ধন্যবাদ। একদিকে যখন দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি, অন্যদিকে উত্তরবঙ্গে একেবারে লাল সতর্কতা জারি করা হয়েছে ভারী বৃষ্টির। আর এই দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের জন্য স্কুলের সময় বদলের পরামর্শ এবার সরকারের। পরিস্থিতি অনুযায়ী স্কুলের সময় পরিবর্তন করা যেতে পারে। সরকারের তরফে কি পরামর্শ দেওয়া হয়েছে আরো বিস্তারিত জানবো। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। কৃষ্ণেন্দু,
দেখো, আজকে স্কুল শিক্ষা দপ্তর থেকে একটা অ্যাডভাইজারি মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে পাঠানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে যেহেতু রাজ্য জুড়ে তাপপ্রবাহ চলছে, সুতরাং সেই তাপপ্রবাহের জন্য যাতে স্কুলগুলো তার প্রয়োজন অনুসারে তার প্রয়োজন অনুসারে সময়সীমা পরিবর্তন করে, অর্থাৎ ডে স্কুল যাতে মর্নিং করে। এমনিতেই উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহ, এমনি গরমের ছুটির পর দশ তারিখ স্কুল খুলেছে, পড়ুয়ারা পঠন পাঠন শুরু হয়েছে, কিন্তু তাতেও তাপপ্রবাহ কমেনি। এই প্রেক্ষাপটে সরকারের তরফে পরামর্শ মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদকে যে প্রাথমিক স্কুল, মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, সমস্ত স্কুলের সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত, সরকারি স্পন্সর্ড সমস্ত স্কুলের যেখানে যা প্রয়োজন স্থানীয় প্রয়োজন অনুযায়ী এই স্কুলের সময়সীমা পরিবর্তন করতে পারে। অবশ্য পঠন পাঠন এবং মিড ডে মিলের যে প্রকল্প সেটাকে অব্যাহত রেখে। এই বিজ্ঞপ্তি পাওয়ার পর মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে সমস্ত স্কুলকে যে সেই স্কুল তার প্রয়োজন অনুসারে প্রাথমিকভাবে এই সময়সীমা পরিবর্তন করতে পারে। অনেক স্কুলে মাধ্যম মানে সকালের স্কুল এবং দিনের স্কুল একই বিল্ডিং এ হয়, সেক্ষেত্রে সমস্যা আছে। আবার উত্তরবঙ্গে বৃষ্টিও শুরু হয়েছে। সুতরাং এই প্রেক্ষাপটে যেখানে যার প্রয়োজন এই তাপপ্রবাহ থেকে বাঁচতে, পড়ুয়াদের বাঁচাতে মিড ডে মিল এবং পঠন পাঠনকে অব্যাহত রেখে স্কুলগুলি নিজের সিদ্ধান্ত নিতে পারে। সরকারের তরফে সেই বিজ্ঞপ্তির পর এই অ্যাডভাইজারি পাঠিয়ে দেওয়া হচ্ছে সমস্ত স্কুলে স্কুলে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।